পিঁপড়েরাও কি মানুষের মতো কথা বলতে পারে? এক লাইন ধরে চলাচলের সময় একটি পিঁপড়ে অপর পিঁপড়েকে কি বলে? কিভাবে তারা যোগাযোগ ব্যবস্থা সম্পাদন করে? আজকের এই ভিডিওতে জানাতে যাচ্ছি পিঁপড়েদের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, তাই ভিডিওটি পুরোটি দেখুন। দেখতে ক্ষুদ্র কিন্তু কর্মে অনেক বড়। প্রতিদিন আমাদের পায়ের নিচে ঘুরে বেড়ায় এক অদ্ভুত জগৎ, যেখানে রাজত্ব করে শৃঙ্খলা, পরিশ্রম আর একতার এক জীবন্ত প্রতীক, পিঁপড়ে। আজ আমরা জানব কিভাবে এই ক্ষুদ্র প্রাণীগুলো একত্রে গড়ে তোলে বিশাল সাম্রাজ্য, যা বিজ্ঞানীদেরও হতবাক করে দেয়। পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা দেখতে ছোট হলেও তাদের বুদ্ধি, পরিশ্রম আর সংগঠিত সমাজ ব্যবস্থা আমাদের অবাক করে দেয়। আজ আমরা জানব এমনই এক প্রাণীর কথা। চলুন ডুবে যাই তাদের শৃঙ্খলাপূর্ণ, পরিশ্রমী আর বিস্ময়কর এক জগতে।